দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে ফার্নিচার স্টলে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদেরকে এখানকার স্পেশাল যে সোফাগুলো আছে সেগুলো দেখাবো এক এক করে। আর আমি আপনাদেরকে একটা কথা একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার আমাদের সামনে যে ঈদের সিজন আসছে, ঈদ উপলক্ষে মার্চ মাস থেকে এই যে শোরুম আছে, এরা শোরুমের পক্ষ থেকে একটা পুরস্কার ঘোষণা করেছে। তো সর্বনিম্ন তিরিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকার যদি কেনাকাটা করেন আপনারা, তাহলে কিন্তু আপনারা এই গিফটগুলো পেয়ে যাবেন। তো আপনারা যখন আসবেন কেনাকাটার জন্য অবশ্যই কিন্তু একটা ছবি তুলে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা গিফটটা পেয়ে যাবেন। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানকার যে ইমো নাম্বারটা বলে দিচ্ছি, এখানকার প্রপার্টি হচ্ছে কামান ভাই, কামাল ভাই, ফোন নাম্বার হচ্ছে zero one six three five one five zero two double one. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছেন, উনি হচ্ছেন আমাদের কামাল ভাই। তো ভাইয়া, স্ক্রিনে আমরা একটা সোফা দেখতে পাচ্ছি, এটার দামটা একটু জেনে নিব।
এটা হলো ছয় সিটের, ছয় সিটের।
আচ্ছা, ছয় সিটের এটা, এটা দামটা কেমন পড়বে?
এটা সলিড ফোমের দাম পড়ে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
সলিড ফোম।
আচ্ছা, এটার কাঠগুলো একটু আমাকে একটু বলবেন।
এটা বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, এই রাউন্ড শেপ দিয়ে করা সেগুন, সিরান্ট সেগুন, সিরান্টি সিরান্ট সেগুন কাঠ।
আচ্ছা,
আর সলিড ফোম এটা, হ্যাঁ সলিড ফোম দেওয়া হচ্ছে।
সলিড ফোমের ভিতরে করা। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন তিনটা করে কিন্তু পায়া দেওয়া আছে। তো এটা কয় সিটের?
ছয় সিটের,
এটা ছয় সিটের না? তো আমি আরো এখানকার যে সোফাগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। ছয় সিটের বলতে ওটা হচ্ছে দুইটা না, আর এটা হচ্ছে সিঙ্গেল।
দুইটা, হ্যাঁ সিঙ্গেল। আর টু আটটা থ্রির ভিতরে আছে,
আচ্ছা, এখানে হচ্ছে টু একটা আর থ্রি আর একটা আছে।
থ্রির ভিতরে ছয় সিট আছে ভাই।
আচ্ছা, ছয় সিটের দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, ষাট হাজার টাকা।
ষাট হাজার, ষাট হাজার।
ওকে, তো আমরা আর একটা দেখবো এখানে। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ সোফা ভিউয়ার্স, আমি একটু একটা ভিডিও থেকে আমাদের সব দেখানো সম্ভব নয়, এই জন্য আমি ছোট ছোট করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা সময় নিয়ে দেখতে পারেন। তো এখানে আরো একটা ডিজাইন দেখাচ্ছি আমরা। হ্যাঁ, এটা কেমন দাম পড়বে?
এটা পঞ্চান্ন,
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তো ভাই, এটার কাঠগুলো কি কাঠ হবে?
সব সেগুন কাঠ হবে,
সব সেগুন কাঠ। তো ভিউয়ার্স, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এখানে সেগুন কাঠের উপর করা।
কাপড় হবে সব
হ্যাঁ, আর এখানে কিন্তু পিছনে বাটন দিয়ে কিন্তু ডিজাইন করা আছে, খুবই সুন্দর। ওকে, তো এটা কয় সিটার?
ছয় সিটের।
এটাও ছয় সিটার।
এই হলো থ্রি, এই হলো টু, এই হলো ওয়ান,
ওকে, তো এটা হচ্ছে টু,
আর ওয়ান সামনে।
ওয়ান হচ্ছে সামনে। আর আমি আপনাদেরকে একটু আবারও বলে দিচ্ছি, তো আপনাদের ইচ্ছা করলে যেমন আপনাদের এই ডিজাইনটা চয়েস আছে, কিন্তু আপনার ফ্যাব্রিক কালারটা পছন্দ হচ্ছে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্যাব্রিক কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, তো ভাইয়া এখানে আমরা আরো যে সোফাগুলো আছে সেগুলো এক এক করে একটু দেখাবো।
এই আছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ,
এটা হচ্ছে, এটা এটা নিতে পারেন আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা দামে, ছয় সিটের মধ্যে।
ছয় সিট।
এটা
এটা কিন্তু দশের সেগুন, দশ হাজার টাকা।
এটা হচ্ছে যশোরের সেগুন কাঠের উপর। ওকে,
আর এখানে এদিকে রাস্তা
তো এখানে আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। তো এটার কাজগুলো আমি একটু দেখে দিচ্ছি আপনাদেরকে। তো ভাইয়া এই সোফাটা কি কাঠের উপর?
সেগুন কাঠে পারে,
এটা সেগুন কাঠের উপর। তো এটার দামটা কেমন পড়বে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা পাবো।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো এটা কিন্তু ক্রিস্টাল বাটন দিয়ে কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্রিস্টাল স্টোনের মধ্যে, খুবই সুন্দর।
হাতের কাজও ভালো,
হ্যাঁ, কাজ ভালো। তো এটার দামটা একটু আরেকবার জেনে নেই, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
ওকে, তো ভাই হ্যাঁ আচ্ছা ওকে।
ভিতরে থ্রি রেডি আছে।
তো আমরা এখানে পেছনে আপনার এখানে আরো একটা দেখতে পাচ্ছি সোফা, এটা হচ্ছে আঙ্গুর মডেল ডিজাইন।
হ্যাঁ, এটা আঙ্গুর মডেল
এটা কেমন দাম পড়বে?
পঞ্চান্ন,
এটা হচ্ছে পঞ্চান্ন। তো ভিউয়ার্স আমার একটু ভিতরে এই জন্য দেখাতে পারছি না, তো এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
বাইরে বাইরে থ্রি টু আছে।
আচ্ছা, বাইরে দেওয়া আছে, থ্রি টু আছে। তো এই যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দামটা একটু আরেকবার বলে নিই আমরা,
এটা পঞ্চান্ন পরে পঞ্চান্ন, আঙ্গুর মডেল
পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে আঙ্গুর মডেলের। তো এটাও ছয় সিটের জন্য।
সলিড ফোম,
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কারুকাজগুলো খুবই সুন্দর। তো এটা এটা সলিড ফোমের ভিতরে, এটা হচ্ছে দুই সিটের না, আর এইটা হচ্ছে তিন তিন সিট।
সিট একদম লেভেল সলিড ফোম। হ্যাঁ, থ্রি থ্রি আর ওয়ান সিট ওখানকার
আচ্ছা, মানে থ্রি টু ওয়ান ছয় সিটের।
ওয়ান ছয় সিট।
তো আপনারা কিন্তু অত্যন্ত অল্প বাজেটের ভিতরেই কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আর এগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে আমাদের খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। তো আমি বিদায় নিব। আর ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু শোরুমটা দেখাচ্ছি, এখানে আরো অনেক অনেক ধরনের ফার্নিচার পাওয়া যায়। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পেতে হলে চলে আসতে হবে স্টলটিতে। আর এটা এই যে স্টলটি, এটার নাম হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচার। আর প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু সেগুন কাঠের উপর। তো আপনারা কিন্তু একশো পার্সেন্ট আপনাদের যে টেকনিশিয়ান বা কাঠ যারা চিনে তাদেরকে এনে পরীক্ষা করে কিন্তু নেবেন। তো তাতে করে কিন্তু আপনার যে মনে একটা সংকোচ থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো হ্যাঁ, তো আমি অফারটা আপনাদেরকে, এটা ঈদের একটা অফার, তো অফারটা একটু দেখে দিচ্ছি আপনাদেরকে।
এগুলো অফার আছে,
তো এটা তিরিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকা বাজেটের মধ্যে কিন্তু আপনারা এই ফার্নিচারগুলো পেয়ে যাবেন। আর এখানে যদি কেনাকাটা করেন তাহলে গিফটগুলো পেয়ে যাবেন আপনারা।
দেখে বলবেন এখানে মাল স্টক আছে অনেক মাল।
তো ভিউয়ার্স এখানে প্রচুর পরিমাণ স্টক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একদম গাদাগাদি করে কিন্তু রাখা। তো আমরা এখানে মেরুন কালারের একটা সেট দেখতে পাচ্ছি। তবে এই সেটটা কেমন দাম পড়বে?
অনলি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, পাঁচ সিটের
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কয় সিটের হবে? হচ্ছে পাঁচ সিটের। তো আমি একটু দেখাচ্ছি। আর এটা হচ্ছে two two one.
Two two one.
Okay, তো আপনারা কেউ যদি চান যে আপনাদের এই যে মানে ফ্যাব্রিকটা পছন্দ হচ্ছে না, তো সে হচ্ছে ক্ষেত্রে কিন্তু আপনারা পছন্দ করে দিতে পারেন, তাহলে ভাই আপনাদেরকে যে চেঞ্জ করে দিবে।
ওই পাশে কালার আছে, অন্য কালার নিতে পারে, এই যে কালার নিতে পারে, একই একই দাম।
ওকে, হ্যাঁ একই একই দাম। এটা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে
হ্যাঁ, কাঠ কাঠ সেগুন কাঠের।
সেগুন কাঠের, পুরোটাই অল ওভার সেগুন কাঠ। ওকে, তো এগুলোর দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি,
খুবই সুন্দর কিন্তু ডিজাইন। তো আমরা এখানে মেরুন কালার আর একটা দেখতে পাচ্ছি, এটা কেমন দাম পড়বে ভাইয়া?
ওটা আঠাশ হাজার টাকা, আঠাশ।
এটাও আঠাইশ হাজার টাকা।
জি জি,
তো ভিউয়ার্স, এখানে কিন্তু হিউজ হিউজ পরিমাণ কিন্তু ফার্নিচার আছে। তো এক এক করে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো এটা এটা কেমন দাম পড়বে?
পঁয়ত্রিশ,
এটা পঁয়ত্রিশ। তো মোটামুটি আমি দেখতে পাচ্ছি যে এই যে হ্যাঁ এগুলো যে যেরকম দেওয়া আছে মোটামুটি সলিড কাঠের মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট, আট ইঞ্চি ফোম দেওয়া, হ্যাঁ খুবই সুন্দর।
ডবল হাতা, সলিড কাট আছে। এই যে আট ইঞ্চি কম দিয়ে একটা
তো আমরা এখানে আর একটা দেখতে পাচ্ছি, এটা একটু কন্ট্রাস্টের মধ্যে। এটা কয় সিটের ভাইয়া?
টু টু ওয়ান পাঁচটা,
এটা হচ্ছে টু টু ওয়ান।
খুবই দামি কাপড়, স্টিল সাদা কাপড়, ভালো।
তো এটা কি সেম দাম?
হ্যাঁ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফার্নিচারে। তো ভাইয়া আসলে এই যে আমরা যে গিফট দেওয়ার যে একটা সিস্টেমটা আমরা করেছি, অফারটা, এটা ঈদ গিফট।
হ্যাঁ অফার আছে।
তো আসলে এটা আপনারা গিফটটা কিভাবে দিবেন বা কিভাবে কেনাকাটা করলে গিফটটা নিতে পারবে?
হ্যাঁ, যারা আপনার এক লাখ বিশ হাজার সোফা কিনবেন তাদের জন্য এলইডি টিভি আছে একটা,
তো ভিউয়ার্স বুঝতে পারছেন, তো ভাইয়া বলতে চাচ্ছেন এই গিফটটা আপনারা কখন পাবেন? আপনারা যখন কেনাকাটা করবেন বা অনেকে দেখা যায় যে ঢাকার বাইরে থাকে তো বিকাশের মাধ্যমে কিছু টাকা দিল, এরকম না। আপনারা যখন এই যে ফার্নিচারগুলোর বা যে আমরা রেটটা দেওয়া আছে এই রেটের কেনাকাটা করলে আপনি যখন পুরো টাকাটা ক্যাশ করবেন, ওনাদের চেকের মাধ্যমে করেন বা বিকাশের মাধ্যমে করেন, তখন আপনারা যখন মালটা ডেলিভারি যাবে তখন গিফটটা পেয়ে যাবেন, গিফট গিফট পেয়ে যাবেন।
ও ডেলিভারির সঙ্গে সঙ্গে আমরা অফার দিয়ে দেবো, গিফট দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।